হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Sima radhuni-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি আলু পনিরের রসা। প্রথমে আমি পনির নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম। এবার পনিরগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর অন্যদিকে কেটে নিয়েছি আলু। আলুগুলোকেও আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তারপর আলুর মধ্যে আমি একটু লবণ দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দেব। অন্যদিকে আমি এইবার মশলা করে নেব। তার জন্য দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, কয়েকটি কাঁচা লঙ্কা, একটি টমেটো আর এক চামচ গোটা জিরে আর এক চামচ পোস্ত। এগুলোকে আমি এবার বেটে নেব। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ আর একটু হলুদ। এবার আমি পনিরগুলোকে ছেড়ে দেব। পনিরগুলোকে আমি এপিট ওপিট হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, গোটা জিরে আর একটি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলোকে আমি হালকা আঁচে একটু নেড়ে নেব। তারপর দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকেও একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব একটু জল। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। প্রায় তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এইবার একটু নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব মশলা আর দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব অল্প একটু চিনি। এবার এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর আমি ভেজে রাখা পনিরগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসঙ্গে একটু দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম আমি ঝোলের জন্য জল।
আমার ঝোল ফুটে উঠেছে। তারপর দিয়ে দিলাম আমি একটু গরম মশলা আর অল্প একটু ঘি। একটু নাড়াচাড়া করে নিলাম। প্রায় তৈরি হয়ে এসছে আমার আলু পনিরের রসা। নিরামিষ দিনে এটি তৈরি করবেন, খুব ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।